Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে জন্মাষ্টমী, তো আমাদের বাড়িতে গোপাল আছেই, তোমরা তো জানোই। তো তার জন্য তো আজকে পুজো হবে। তো সকালবেলা উঠে সমস্ত বাসি কাজ সেরে তো মেয়ের ভাতটা করে রাখলাম। তো মেয়ের ভাত ফাত হয়ে গেছে, তো স্নান করে এসেছি, নিচে যাবো। মেয়ে উঠে গেছে, ওকেও দুধ সুজি খাইয়ে নিচে পাঠিয়ে দিয়েছি। তো আমিও নিচে যাবো, দেখি পুজোর ওখানে কী কী করার আছে, সবগুলো করে নিই। তো চলো সারাদিন ভিডিওটা দেখতে থাকো। তো নিচে এসে এখানে তাল ছাড়াচ্ছি, এই যে তো কিছুটা ছাড়িয়েছি, কিছুটা বাকি আছে, তো ছাড়িয়ে নিই। ফলগুলো রয়েছে কাটবো, তো চলো করে নিই। তো আমাদের হয়ে গেছে করা, পুজো দেওয়া হয়ে গেছে। তো মেয়েকে রাধা সাজিয়েছি, তো নাচ করছে দেখো। তো কমেন্ট করে জানিও মেয়েকে কেমন লাগছে। হুম, কোমরে হাত দিয়ে নাচো। নাচো। তো ছেলে আর মেয়ের তো ভিডিও করলাম, ভেবেছিলাম আমিও ভিডিও করবো একটু, তো এদেরকেই ভিডিও তুলে ছাড়তে ছাড়তে দশটা বেজে গেছে, এখন বাজে নটা একচল্লিশ। তো আমার আর সাজার হলো না, তো আমি আবার অন্য কোনো দিন করবো। তো তোমাদের দাদাও বাড়ি এসে গেছে, তো এখন খাওয়া দাওয়ারগুলো সব রেডি করি। তো আজকের মতো আমার ভিডিও এখানেই শেষ, আমার আর আর ভিডিও হলো না। এমনি সকাল থেকে উপোস করেছিলাম, শুধু লুচি খেয়েছি দুপুরবেলা, তাও খেয়েছি তিনটের সময়, তো গায়ে আর একদমই জোর নেই। তো এরা তো যা দুষ্টুমি করলো, তো আমার আর সাজা হলো না। তো ছেলে মেয়ে তো সেজেছে, এটাই আনন্দ। তো তোমরা ভিডিওটা দেখো, তো সবার কীরকম লাগলো একটু লাইক কমেন্ট শেয়ার করে জানিও তো। হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা সবাই কি করছো? তো এখন বাজে রাত্রি সাড়ে বারোটা। তো আমার মেয়ের চোখে তো এখন অবধি ঘুম নেই, এখন ওর বাবার সাথে এখনও খেলা করছে। তো আমার তো খুব জোর ঘুম পেয়ে গেছে, তো শুয়ে পড়ছি। তো সারাদিনের ভিডিওটা তোমাদের কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানিও। তো tata, bye bye, good night. আমা টাটা করে দাও।
গুড নাইট বলো,
Tata.
By বলে দাও, বাই।
Bye bye.
See you বলো, সিউ।
Bye bye.
একটা ফ্লাইং কিস দিও, একটা একটা ফ্লাইং কিস দাও।
Bye bye. Bye bye.
ও শোনা আমার।
Tata.
Tata, good night friends. মা বলো ফ্রেন্ডস, বলো friends.
Bye. Bye. Tata. Bye.
হুম হুম by.
Bye. Bye.